বলেছি, দিদি তো এটা জানে, জেনেও তোকে সাপোর্ট করেছে। কেন করেছে না, ওকে আমার রাজনীতিতে প্রয়োজন। কাজেই ভালো মন্দ এখানে সততা বলে কিছু নেই, নেই কারো কাছে, সততার মূল্যও নেই। এখানে যে যত চুরি জুয়াচুরি বাটপাড়ি করতে পারবে তাই হচ্ছে হিরো। আর ওই ওদের কাছে ওই কলকাতায় কোটি কোটি টাকা পৌঁছাতে পারবে তারা হচ্ছে সত্যিকারের হচ্ছে রাজনীতি এই জায়গায় গেছে। আমি দিদিকে মানে কি বলবো, এমন কথা বলেছি যে দেব আমার কাছে তার এমএলএ এমপি ল্যাড থেকে মানে থার্টি পার্সেন্ট কমিশন চাইছে। দিদি বলছে তুই ছেড়ে দে, ওর কাজটা করিস নি, ছেড়ে দে। কিন্তু দিদি তো এটা, আমি তো দিদিকে বলেছি, দিদি তো এটা জানে, জেনেও তোকে সাপোর্ট করেছে। কেন করেছে না, ওকে আমার রাজনীতিতে প্রয়োজন। কাজেই ভালো মন্দ এখানে সততা বলে কিছু নেই, নেই কারো কাছে, সততার মূল্যও নেই। এখানে যে যত চুরি জুয়াচুরি বাটপাড়ি করতে পারবে তাই হচ্ছে হিরো। আর ওই ওদের কাছে ওই কলকাতায় কোটি কোটি টাকা পৌঁছাতে পারবে তারা হচ্ছে সত্যিকারের হচ্ছে রাজনীতি এই জায়গায় গেছে। আমি দিদিকে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। দোরগোড়ায় লোকসভা ভোট, আর তার আগেই উঠল সংসদ কোটার টাকার তিরিশ শতাংশ কাটমানি চাওয়ার অভিযোগ। যার বিরুদ্ধে অভিযোগ তিনি আর কেউ নন, বাংলা চলচ্চিত্র জগতের বিখ্যাত শিল্পী অভিনেতা দেব। ভাইরাল হওয়া অডিও ক্লিপে শোনা গিয়েছে ঘাটালের তৃণমূল সাংসদ দেবের নাম। কি প্রতিক্রিয়া বিজেপি বিধায়ক hiron চট্টোপাধ্যায়ের? তিনি বললেন, দেব হচ্ছে পাক্কা একটি চোর। সাংসদের থেকেও ওর বড় পরিচয় হচ্ছে ও আপাদমস্তক চোর। ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে কোটি কোটি টাকা চুরি করেছে। তিরিশ শতাংশ কাটমানি নিয়ে ও কাজ করে। এখন তো ওর দলের প্রাক্তন বিধায়ক ওর বিরুদ্ধে এই অভিযোগ করছে। সম্প্রতি তিনটি সরকারি পদ থেকে ইস্তফা দিয়েছেন দেব। এবার তিনি আর ঘাটাল থেকে তৃণমূলের হয়ে লড়বেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও এ নিয়ে দেব কিংবা তৃণমূল নেতৃত্ব কেউ মুখ খোলেনি। তবে ভাইরাল অডিও ক্লিপে দেবের নাম করা হচ্ছে, বলা হচ্ছে তিরিশ শতাংশ কমিশন বা কাটমানির কথা, যা ঘিরে শিলাবতীর এখন দুদিক উথাল পাথাল। জোরালো প্রশ্ন হলো, এই অডিও ক্লিপের কণ্ঠস্বরটি কার? যদিও এর সত্যতা যাচাই করেনি কোনো সংবাদ মাধ্যম। অডিওটা কার, মানে গলাটা শুনে আপনার কার মনে হচ্ছে? ঘাটালের তৃণমূল সাংসদ দেবের প্রতিনিধি রামপদ মান্নাকে প্রশ্ন করা হয়। উত্তরে তিনি জানিয়েছেন, গলাটা শুনে যেটা লাগছে ওটা হচ্ছে প্রাক্তন বিধায়ক আমাদের ঘাটালের ওনার গলা। এই উনিটা আদতে কে? উত্তর স্পষ্ট না মেলায় ফের প্রশ্ন করা হয় তাকে, প্রাক্তন বিধায়ক বলতে শঙ্কর দলুই না অন্য কেউ? এরপরে রামপদ মান্না বললেন এরপরেই রামপদ মান্না বললেন হ্যাঁ, প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুই, উনারই গলা লাগছে এটা।
প্রসঙ্গত, জল্পনা বাড়িয়ে হঠাৎ তিনটি সরকারি কমিটি থেকে দেবের পদত্যাগ। লোকসভা ভোটের মুখে হঠাৎ কেন কমিটি থেকে ঘাটালের তৃণমূল সাংসদের ইস্তফা, উঠছে প্রশ্ন। এখনও পর্যন্ত তিনটি সরকারি কমিটি থেকে পদত্যাগ নিয়ে দেবের প্রতিক্রিয়া মেলেনি। খড়গপুর সদরের বিজেপি বিধায়ক ও আরেক অভিনেতা hiron চট্টোপাধ্যায়ের প্রতিক্রিয়া বিলম্বে বোধোদয়। উনি ভালো অভিনেতা, কিন্তু রাজনীতি করতে হলে চব্বিশ ঘন্টা মানুষের কাজ করতে হবে। দশ বছরে কতবার নিজের লোকসভা কেন্দ্রে গিয়েছেন দেব? ওর জন্যই ঘাটালে উন্নয়ন থমকে রয়েছে। এবার হারবেন জেনেই দাঁড়াতে চাননি। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সভাপতি পদ, ঘাটাল হসপিটালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পদ এবং বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যানের পদে ইস্তফা দেন দেব। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।